আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের এলইডি লাইটের ভিডিও। যাদের এলইডি লাইট লাগবে বাসা বাড়ি মার্কেট অথবা খেলার জন্য অথবা ডেকোরেশনের ব্যবসায়িক ভাইদের জন্য আমাদের কাছে বিপুল পরিমাণ মোটামুটি কিছু লাইট আমাদের কাছে আছে। এখানে একশো ওয়াট আছে, পঞ্চাশ ওয়াট আছে, দুইশো ওয়াট আছে, চারশো ওয়াট আছে। যার যেটা লাগবো আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার যারা ভিউয়ার্স আছেন তারা আমার ভিডিওটা পাওয়া মাত্র দয়া করে একটা লাইক অথবা শেয়ার দিয়ে দেবেন। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি এলইডি লাইট দিয়া। এটা সবটি থাম্বনেল বানাইছে, এনে একশো ওয়াট লাইট। এটা দেখা যায় একটু বড় মনে হয়, এটার নেম প্লেট দেখলে বোঝা যাবো। জি, এটা পাইছি। এটা হলো পাঁচশো ওয়াট। এখানে তো লেখা আছে পাঁচশো ওয়াট কোরিয়ান ভাষায়, তবে পাঁচশো ওয়াট যেহেতু বিদেশিরা লেখছি পাঁচশো ওয়াটই হতে পারে। যাই হোক, এই লাইটটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এই লাইটটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এখানে কিন্তু ভাই আমি কোনো মার্কেট থেকে কোনো মাল কিনি নাই, সব অরিজিনাল জাহাজের পুরাতন মাল। টুকটাক একটু সয় সমস্যা হতে পারে, তবে যে নেবেন আমি তাদেরকে জ্বালিয়ে দেখাই দিব, ঠিক আছে? তো এটা যদি কোনো ভাই লাগে এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একশো ওয়াট একটা আছে, এটাও দেখেন একশো ওয়াটের লাইট। এটা কিন্তু আবার ভিতরে একটু ওই যে ওই জায়গায় একটু ফোটা আছে, পুরান মানুষ মাল ভাই, আমি ওই পুরা তো আর আমি ঠিক করে দিতে পারবো না, যেমনি আছে আর কি। লাইট ঠিক আছে আমার, লাগলে আমাদের কাছ থেকে এই লাইটটাও আপনারা নিতে পারেন। এর মধ্যে কিছু মধ্যে নেম প্লেট আছে, কিছু মধ্যে নেম প্লেট নাই। এটা হলো মেড ইন চায়না, এখানে লেখা আছে, ঠিক আছে? যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইট একশো ওয়াট এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। ভাই জাহাজের মাল চায়না থাকলেও হইলে খুবই শক্তিশালী মাল থাকবো ইনশাল্লাহ। এটাও একশো ওয়াট, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটা আমাদের নেম প্লেট মনে হয় উঠে গেছে, হ্যাঁ এটা নেম প্লেট নাই। এটাও একশো ওয়াট, দেখেন এত সুন্দর একবারে পিওর মাল। এই যে নেম প্লেট এখানে ছিল, হয়তো নেম প্লেটটা লেখাগুলো বোঝা যায় না। যাদের প্রয়োজন একশো ওয়াটের এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে একশো ওয়াটের দুইটা ফোটা লাইট আমাদের কাছে আছে, এগুলো বড় বড় লাইট। এগুলো নেম প্লেট এখানে নাই, যেহেতু সামনেই লেখা আছে। যাদের প্রয়োজন একশো ওয়াটের এই লাইটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু দুইশো ওয়াটের লাইট আমাদের কাছে আছে। এগুলা কিন্তু মূলত দুইশো ওয়াট ই করা, কিন্তু এটা একশো ওয়াট, দুইশো ওয়াট না, আইপি দুইশো ওয়াট লেখা। এই জায়গায় কিন্তু দেখেন একটু কপি করা আছে, এই জায়গায় এক লেখা ছিল। আমরা এটা গ্লাসটা পরিষ্কার করছি যখন তখন সেটা উঠে গেছে, একটু কিছু ই আছে আমি দেখাই। এই যে দেখেন এটার মধ্যেও এক লেখা ছিল, তবে এগুলো একশো ওয়াটের লাইট, আমি একশো ওয়াটই বলবো। আবার এই যে এটার মধ্যে ফ্রেশ করে লেখা আছে একশো ওয়াট, ঠিক আছে? এটার মধ্যে লেখা নাই, মানে আমরা জাহাজ থেকে যে অবস্থায় পাইছি আর কি এই অবস্থায় নিতে পারবেন। এগুলো একশো ওয়াটের লাইট।
এই যে এটাও কিন্তু ওই একশো ওয়াটের একই কোয়ালিটি, এটাও উঠা গেছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো লাইট ভাঙ্গা চূড়া কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ, যেভাবে দেয় আমি ওইভাবেই। তবে এইটা হলো দুইশো ওয়াট, এই যে এখানে দুইশো লেখা আছে, আবার এই জায়গায় দুইশো ওয়াট লেখা আছে, ঠিক আছে। এটাও দুইশো ওয়াটের লাইট, এটাও দুইশো ওয়াট। তবে খুব প্রিমিয়াম কোয়ালিটির লাইট, এলে অরিজিনাল শিপের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই এলইডি লাইটগুলো আপনারা নিতে পারেন। একদম ওকে আছে আর কি, কোনো লোকের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। কোনো সমস্যা থাকলে আমি সেটা বলে দিব। আমি সবটি মাল কিনে হারাচ্ছি, চেক দিছি, সবটি চেক করা মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একই কোয়ালিটি পঞ্চাশ ওয়াটের কিছু লাইট আমাদের কাছে আছে। এগুলা পঞ্চাশ ওয়াট লেখা, কিন্তু লাইটের ভাবে মনে হয় একশো ওয়াটের মতো, তবে পঞ্চাশ ওয়াটই এগুলা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই পঞ্চাশ ওয়াটের লাইটগুলো আপনারা নিতে পারবেন। কোনো লাইট কিন্তু ভাঙা না ইনশাল্লাহ, সবটি একদম ওকে আছে আর কি। এই লাইটগুলো তিন ইঞ্চি বাই স্কোয়ার হবে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, হয়তো একটু বেশি হতে পারে, কম আর হবে না। যাদের প্রয়োজন এগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা কিন্তু ভালো ফোকাস আলো হয়, মানে এটার মেয়ে যদি জ্বালাইলে, এটার মেয়ে চাইলে আপাতত দশ মিনিট আপনি চোখে দেখবেন না, এত আলো আলা লাইট এগুলা। যাদের প্রয়োজন এই লাইটগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে বেশ কিছু পঞ্চাশ ওয়াটের পিচ্ছি পিচ্ছি লাইট আমাদের কাছে আছে। যেহেতু এখানে এটা পঞ্চাশ ওয়াটের লাইট, এই যেখানে পঞ্চাশ লেখা আছে, এটা ছোট, দানাটা ছোট। এরকম আমাদের কাছে দুই চার ছয় আট দশ পিস আমাদের কাছে আছে, ঠিক আছে। এরকম দশ পিস আছে। এটা দেখেন, এগুলো হলো পাওয়ার কোম্পানি, আইপি কোম্পানি, বিভিন্ন মানে কোম্পানি এখানে দেওয়া আছে। এই যে এই জায়গায় লেখা আছে, এটা হলো কোরিয়ান এলইডি ফোর লাইট আইপি ছয়ষট্টি, ঠিক আছে। এরকম আমাদের কাছে দশ পিসের মতো মনে হয় আছে। যে আমি এখানে ডাবল করে রাখছি। যাদের দরকার আমাদের কাছ থেকে আপনারা এই এলইডি লাইটগুলো নিতে পারেন। এটার মধ্যে আবার একটা সিস্টেম একটু ভিন্ন করা আছে, এটা এটা আবার একটু ওজনও বেশি, ঠিক আছে। এটা ট্রান্সলেট, এটা হলো জাপানি মাল, ট্রান্সলেট, এটা হলো জাপানি কোম্পানির মাল, একদম ওকে আছে। যাদের প্রয়োজন এটাও পঞ্চাশ ওয়াট, তবে এটার তুলনায় এটার তুলনায় দামাদামি একটু কম বেশ হবে। আমি আপনাদেরকে বলে দিই, এটার একটা দাম হবে, এই পঞ্চাশ ওয়াটের এইটাও একটা দাম হবে, মানে ওইটার সাথে এটার দাম একটু কম হবে, ঠিক আছে। ওই মানে আমি কথায় কথায় বলি, ওইটা যদি আপনার পনেরো টাকা হয়, এটা বারো টাকা হবে। আবার এটা যদি পনেরো টাকা হয়, এটা বিশ টাকা হবে। এটা কিন্তু একটাই আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন নিতে পারবেন। এই যে পঞ্চাশ ওয়াট, সবটি একই কোম্পানির মাল আর কি। এই যেটা পঞ্চাশ ওয়াট, এটাও পঞ্চাশ ওয়াট, এটাও পঞ্চাশ ওয়াট। যাদের প্রয়োজন যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই পঞ্চাশ ওয়াটের লাইটগুলো আপনারা বাগানে অথবা বাড়ির গেটে পুকুর পাড়ে সাইড সুইট দেওয়া বিভিন্ন জায়গায় আপনারা এটা ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু সব কিছু টু টোয়েন্টি ভোল্টে চলবে। আমাদের কাছে এগুলা কোনো হান্ড্রেড টেনের কোনো মাল আমাদের কাছে নাই এখানে। আর এটা হলো দুইশো ওয়াট, বিশাল বড় লাইট, এটা দুইশো ওয়াট। আমরা জাহাজ থেকে বা এই অবস্থায় পাইছি। এখানে মনে হয় একটু খালি আছে, মানে এটা এইদিকে বেশি আইছে, আমরা এইভাবে পাইছি। তবে মাল ঠিক আছে, জলে কোনো সমস্যা নাই। বিশাল বড় একটা মাল, এটা পাঁচশো ওয়াটের লাইট যে আমি ভিডিওর প্রথম দেখাইলাম তার চেয়ে বড়, ঠিক আছে। যার দরকার এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। পাঁচশো ওয়াটের লাইট হবে না এটা। আর এটা হলো দুইশো ওয়াটের লাইট, এটার মধ্যে ডাবল হিট সিং লাগাই না, এটাও কিন্তু বিশাল বড় একটা লাইট। এই যে দুইশো ওয়াট লেখা আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই দুইশো ওয়াটের লাইটটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু চারশো ওয়াটের লাইট আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এটা হলো একটা দুইশো ওয়াটের লাইট, এটা কিন্তু বিশাল বড় একটা লাইট, দুইশো ওয়াট। এটা এটা নেম প্লেটটা যদি দেখাই আপনাদেরকে, এই এই নেম প্লেট হলো অরিজিনাল, এই লেখাটি হলো জাপানি লেখা, এই লেখাগুলো হলো কোরিয়ান লেখা, ঠিক আছে। এটা হলো মূলত দুইশো ওয়াট, কিন্তু এখানে বিভিন্ন ওয়াট দেওয়া আছে, মানে এই কোম্পানি এই ওয়াটের মালগুনা বানায়, ঠিক আছে। এটা হলো অরিজিনালি দুইশো ওয়াট, যেহেতু চারটা লাইট দেওয়া আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই লাইটগুলো নিতে পারেন। একদম খুবই হাই কোয়ালিটি লাইট, পিছনে ইটা সহ দেওয়া আছে, সব এলিঙ্কি লাট করা আছে দেওয়া। আর এই নাটটা, এই লাইটটা আমাদের কাছে আছে একই লাইট, মানে লাইট সবই জ্বলে, তবে এটা এটার তুলনায় এটা একটু বেশি পুরাতন। এটা মনে হয় জাহাজে একটু কাজকাম করছে যেহেতু, আর জাহাজ থেকে এটা খুব পরিত্যক্ত অবস্থায় ছিল, আমরা জোড়াতালি দিয়ে এটা মিলঝিল করছি, ঠিক আছে। এক একটা এক একখানে ছিল, আমরা এটা ঠিকঠাক করে দেখছি, একদম চকচক আছে, কোনো সমস্যা নাই, কোনো লাইট সবটি জ্বলে। এই যে আমি দেখাই, এটা জাহাজ থেকে যে কাটছে, এটা নাট গুনে একবারে ছেঁচা মিশা ফেলাইছে। এটা আমি দেখাই দিই, পরে আবার বলবেন ভাই আমার যে দিলেন এই এই অবস্থায় দিলেন, ঠিক আছে। তবে লাইট সব ঠিক আছে, আমরা যতটুকু পারছি একদম টোয়েন্টি টাইট করে দিয়েছি, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, কোনো জিনিসের ঘাটতি ওইটার মধ্যে নাই। শুধু এই যে বল্টুগুলা নাই, এটা বল্টুর সাইডে এই যে এগুলা লাগানো আছে, কোনো সমস্যা নাই। এই যে এগুলা ছয়টা লাগানো আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালটা দুইটা দুইটা নিতে পারেন। এটাও কিন্তু দুইশো ওয়াট, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারশো ওয়াটের লাইট দুইটা আছে, একেবারেই মোটামুটি আইপি পঁয়ষট্টি, এই যে এই জায়গায় লেখা আছে চারশো ওয়াট। এটা একটা থাইল্যান্ডি মাল, এই দুইটা থাইল্যান্ডি মাল, একই জাহাজের একই মাল। ই যাদের প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশাল বড় হাইফাই মাল, এটার মধ্যেও এই যে দেখেন, এই যে এখানে এটার নাম নেম প্লেট, এটা হলো তাহাদি, এটার ওয়াট হলো চারশো। এই যে এখানে উল্টা আর কি, তো উল্টা আছে চারশো ওয়াট। হ্যাঁ, যাদের প্রয়োজন, এটা একদম ফ্রেশ আছে, কোনো জিনিসের সমস্যা নাই। এটার এখানে পিছনের ইটাও ধরার জায়গা আছে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারশো ওয়াটের আরেকটা লাইট আছে, একই কোয়ালিটি। এগুলো আপনারা ডেকোরেশনের জন্য অথবা খেলার জন্য এগুলা নিলে একদম মনে করেন যে ক্লিয়ার দোয়া ফটফটা পেয়ে যাবেন। এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটার মধ্যেও ঠেঙ্গা ঠুঙ্গা সব কিছু আছে, এটা খালি শুধু এটা একটু বাঁকা। এই যে দেখেন এখানে লেখা আছে চারশো ওয়াট, দুইশো বিশ থেকে দুইশো পঁয়ষট্টি ভোল্টে পঞ্চাশ ষাট হার্টসে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা লাইট নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইশো ওয়াটের একটা লাইট আছে, বিশাল বড়। আমি যতটি লাইট দেখাচ্ছি সর্বোচ্চ ভারী লাইট হলো এটা, খুবই শক্তিশালী লাইট। এটা হলো অমনি কোম্পানি, এটা একটা কোরিয়ান, এটা হলো ফিলিপাইনের মাল। তবে এই লাইটটার অর্ধেক জ্বলে, অর্ধেক জ্বলে না, অর্ধেক জ্বলে। এই অবস্থায় যদি কোনো বাই নিয়ে এটা ঠিকঠাক করে চালাইতে পারেন, তবে যে লাইটটি দেখাইছি এটা অর্ধেক জ্বললেও মনে করেন যে ব্যাটারির সাথে আলো বেশি হবো। এটার হিট সিংটা যদি আমি দেখাই, এই যে এটার মোটামুটি হিট সিংটা দেখেন কত বড়। হ্যাঁ, এটা ফিলিপাইনের মাল। আমি নেম প্লেটটা আমি যদি দেখাই আপনাদেরকে, নেম প্লেট তো মনে হয় নাই, এগুলো আমি আরও পাইছিলাম, ওইগুলোর মধ্যে দেখছেন, ও সরি নেম প্লেট আছে, আমি দেখাই। এটা নেম প্লেটটা যদি দেখাবার যায় তাহলে তো হয়তো লাইটটা ভাঙে কিনা আল্লাহ জানে। এটা মেড ইন হলো পিআরসি, আবার এখানে ফিলিপাইন লেখা আছে আর কি। এই জায়গায় এই যে ফিলিপাইন, এই যে জায়গায় লেখা, আবার এখানে মেড ইন পিআরসি। এই যে দুইশো ওয়াট, দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্টে চলবে, এটা কোনো সমস্যা নাই। এটা সাড়ে ছয় হাজার কেবি, মডেল নাম্বার এই যে এত অমনি লেখা আছে। খুবই সিরিয়াসলি একটা বড় লাইট, যাদের দরকার আমাদের কাছ থেকে এই লাইটটা আপনারা নিতে পারবেন। তবে এটা কিন্তু অর্ধেক জ্বলে, অর্ধেক জ্বলে না। তো আজকের ভিডিওর থেকে কোনো বাই কোনো মাল সামানা যদি নেন, দয়া করে যে যেটা নেবেন সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে দয়া করে ফোন দিবেন। যারা নেবেন না তারা আমার ফোন করে ডিস্টার্ব করেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। এখানে বিভিন্ন লাইট আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।